সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই চলে এলাম কিন্তু রান্নাঘরে। কিন্তু আজ রান্না করতে আসিনি, দেখতে এসেছি কি কি রান্না করে রাখা আছে। মানে রান্নাঘরে এসেছি তো ঠিক, কিন্তু তফাৎ দুটো আলাদা। অন্যদিন আসি রান্না করতে, আজ আজ এসেছি দেখতে যে সকাল সকাল কী কী রান্না হয়েছে। তো দেখলাম ভাত হয়েছে, ডাল হয়েছে, তরকারি হয়েছে, দু রকমের ভাজা হয়েছে। আর যেহেতু আমাদের গ্রামের বাড়িতে পাশে কীর্তন চলছে, তাই এখন কিন্তু আমাদের সব নিরামিষ রান্না, পুরো গ্রাম নিরামিষ রান্না। আর এখানে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি একা থাকে, তাই জন্য এখানে কিন্তু রান্নার লোক আছে আর কাজের লোকও আছে। যেহেতু বয়স্ক মানুষরা দুজন থাকে তো তো এখানে এসে আমাকে একদম রান্নাঘরে যেতে হয় না বলবো না, যাই দুধ গরম করতে, জল গরম করতে, সবাইকে খাবার বেড়ে দিতে, এরকম টুকটাক কাজ করতে। আর এবার আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম আমাদের গ্রামের বাড়ির সবুজে ভরা উঠোনটাকে। আর সবার আগে এটা দেখিয়ে দিই, এটা কিন্তু বজরংবলী থান। আমাদের রামনবমী পুজোর দিন এই থানেই কিন্তু পুজো হয়। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর আপনারা তো জানেন আমি মালদা শহরের মেয়ে, মালদা টাউনে থাকি, কিন্তু আমার গ্রামের বাড়ি মালদার একটি ছোট্ট গ্রামে। আর আমরা এসেছি একটু গ্রামের বাড়ি ঘুরতে, আর আমাদের গ্রামের বাড়ির উঠোনেই কিন্তু এই গাছগুলো আছে। তাই আজ ভাবলাম অন্য কোনো ব্লগ না দিয়ে একটু আমাদের গ্রামের বাড়ির উঠোনেরই একটু ভিডিও করে ফেলি। আর এই যে দেখুন, এটি হচ্ছে আমাদের বাড়ির উঠোনের মধ্যে একটি কাঁঠাল গাছ, যার কাঁঠালগুলো সব মাটিতেই পড়ে পড়ে আছে।
দেখতে পাচ্ছেন এত মজা লাগে না এই কাঁঠাল গাছটাকে দেখে যে কি বলবো। আমাদের উঠোনে আছে সুপারি গাছ, পেঁপে গাছ, সজনে গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, জবা ফুলের গাছ আছে, নাকচাপা ফুলের গাছ আছে, মানে অনেকগুলোই ছোট ছোট গাছ কিন্তু আছে। এই যে এই পাশটায় দেখুন, মানে এটা হচ্ছে জানলার ছোট্ট একটু জায়গা ফাঁকা আছে, সেখানেও গাছ লাগানো আছে, এই পেঁপে গাছ, সুপারি গাছ এগুলো লাগানো আছে। আগে তো এখানে একটা বিশাল বড় পেঁপে গাছ ছিল, কিন্তু গত বছর ঝড়ের সময় ওই পেঁপে গাছটা পড়ে যায়। তো এখন যেগুলো আছে একটু ছোট ছোট গাছ আছে। আর এবার আপনাদেরকে নিয়ে চলি, চলুন একটু আমাদের উঠোনের ছোট্ট ছোট্ট আম গাছের দিকে। মানে ছুট উঠোনটাতে এই চার পাঁচটি আম গাছ আছে, তো নিয়ে যাই চলুন। তার আগে এই যে এই শাকগুলোর একটা গল্প শুনিয়ে দিই। এই শাকগুলো হচ্ছে, এই যে দেখুন, এগুলো কিন্তু ডাঁটার শাক, আর নিচে অসংখ্য বেরিয়েছে ছোট ছোট গাঁদা ফুলের চারা, অসংখ্য, মানে এ দেখলেই বুঝতে পারবেন প্রচণ্ড বেরিয়েছে। আর শাকের গাছ বেরিয়েছে, মানে ডাঁটার যেটা। তো এটা তো তরকারি খেতে ভীষণ ভালো লাগে, এটা তো আপনারা সবাই জানেন। তো এটা কি হয়েছিল, যখন লকডাউন ছিল সেই সময়টাতে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজন মিলে এই জায়গাটাকে চাষ করে, তখন তো আমরা টাউনে সেরকমভাবে থাকতাম না, এই গ্রামেই থাকতাম, যেহেতু সব বন্ধ ছিল স্কুল টিস্কুলগুলো। তো তখন অনেকটা টাইম হাতে, তো ওরা দুজন বাবা আর ছেলে মিলে এই জায়গাটাতে চাষ করেছিল। চাষ করে এই ডাঁটার যে শাক সেটার বিচি ছিটিয়েছিল। সে গাছ প্রত্যেক বছর যখন পুজোর টাইমে আমার শ্বশুরমশাই পুরো জায়গাটা লোক দিয়ে পরিষ্কার করিয়ে দেয়, কিন্তু এই টাইম আস্তে আস্তেই পুরো উঠোন জুড়ে এই ডাঁটার শাকে ভরে যায়। প্রত্যেক বছরের এই গল্প। আর এবার চলে এলাম একদম স্পেশাল, মানে আজকের ভিডিওর পুরো স্পেশাল জায়গায়, সেটা হচ্ছে আমাদের ছোট্ট উঠোনের ছোট্ট ছোট্ট আম গাছে। তো দেখতেই পাচ্ছেন আমগুলো একদম নিচে নিচে ঝুলে আছে। এই যে দেখুন আমগুলো একদম নিচে নিচে ঝুলে, এগুলো কিন্তু আম্রপল্লী গাছ, যেহেতু উঠোনে লাগানো আছে তাই জন্য ছোট গাছই লাগানো হয়েছে। তো এগুলো আম্রপল্লী গাছ একদম নিচে ঝুলে ঝুলে আছে। আর সবচেয়ে কি বলুন তো, এই গাছটা দেখ মানে দেখতেই ভীষণ ভালো লাগে, মানে একদম উঠোনের নিচে নিচে যদি আম, মানে মাটির কাছাকাছি যদি আম ঝুলে থাকে তো সেটা দেখতে কার না ভালো লাগে, তাই না? তো খাওয়াটা দূরে থাক, যদিও এটা খেতেও হেভি টেস্টি হয়। আর এবার আমের মানে গাছের যে চার চার পাঁচটে, চারটে না পাঁচটে গাছ ছিল, কিন্তু একটা গাছ তো মারা গেছে, মরে গেছে, হ্যাঁ। আর একটা যে চারটে গাছ আছে তার মধ্যে তিনটে গাছে বেশ সুন্দর সুন্দর কিন্তু আম ধরেছে, মানে ওটা খেতেও কিন্তু হেভি টেস্টি হয়, যেহেতু আম্রপল্লী ওই গাছগুলো খেতেও কিন্তু টেস্টি। আর দেখুন কত সবুজ না, এত ভালো লাগছে উঠোনটা দেখতে, একদম গ্রিন গ্রিন উঠোন হয়ে আছে আমার, তো বেশ ভালো লাগছে। আর যেহেতু ছেলের আর ছেলের বাবার একটা কর্মের ফল, আজকে চার পাঁচ বছর ধরে আমরা কিন্তু এটা খাচ্ছি। আজকে তো বাড়ির এই ডাঁটাগুলো তুলে শাকটাও বানিয়েছে, যে রান্না করে সেই দিদিটা আজকে ওই শাকটাও বানিয়েছে। আর এবার আমরা নিয়ে চলে আসছি, মানে আমি আপনাদের নিয়ে চলে আসছি আমাদের একটা ছোট্ট ঘর আছে সেখানটাতে, সেটা হচ্ছে আমাদের এই যে বাইরের একটা রান্নাঘর, এই রান্নাঘরে কিন্তু তেমন রান্না হয় না, মানে পার ডে রান্নাটা হয় না, ওই স্পেশাল কখনো হয়তো মোটা রুটি হচ্ছে কলাইয়ের, যেমন একটা হয় না গ্রামের বাড়িতে উনুনের একটা ব্যাপার আছে, তো এটা একটা রাখা আছে। বেশি মানে অন্য কোনো ব্যাপার যখন স্পেশাল কিছু ইচ্ছে করছে যে আজকে মাটির উনুনে মাংস খাবো, তখন কিন্তু এই উনুনটাতে আমাদের রান্না হয়। আর এই যে দেখুন একটা খড়ির ঘর, এক গাদা জিনিস মানে জমানো আছে, অনেক খড়ি কাঠি সব রাখা আছে ওই রান্নার জন্য। তাহলে আজকে আপনারা একটু কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমাদের এই ছোট্ট উঠোনের ছোট্ট গল্প আপনাদের কেমন লাগলো। আমিও শুনতে আগ্রহী যে আপনাদের এই গ্রিন গ্রিন উঠান দেখতে কেমন লাগলো। তাহলে আমি কিন্তু আশা করে থাকবো আমার কমেন্ট বক্সে কিন্তু আপনাদের কমেন্ট আসা চাই। আর এবার চলে যাই একটু ছেলের রুমে। রুমে এসে দেখি এই যে দেখুন ওর বাবা নিজের ডিকশনারি ছেলেকে বের করে দিয়েছে। আর এই যে কপিটা দেখছেন সেটার কিন্তু একটা সুন্দর গল্প আছে। এই কপিটা ওর বাবার হচ্ছে যখন ওর বাবা পড়াশোনা করতো তখনকার। হঠাৎ করে ওর বাবা দেখছে যে এই কপিতে কিছু কিছু জায়গা ফাঁকা আছে। তো আজকে আমার ছেলে ভীষণ আনন্দ, যেহেতু ও বাবার খাতায় লিখতে পারছে। এই যে দেখুন আমার ছেলে লিখছে, যদিও ওর ফাঁকা সাদা খাতায় লেখা অভ্যেস নেই, কিন্তু ও যেহেতু ওর বাবার খাতা পেয়েছে তাই জন্য আজকে ও ভীষণ আনন্দ। আর এটা তো আনন্দেরই বিষয়। আর এই যে দেখুন আরও কটা বই পেয়েছে, এই যে এই যে এই একটা বই পেয়েছে, আরেকটা ডিকশনারি আছে যার পাতাগুলো একটু ছিঁড়ে গেছে, দাঁড়ান ওটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো ওর তো আজকে সেই আনন্দের, ওর যেন বাঁধ ভাঙা আনন্দ। এই যে এই যে এই ডিকশনারিটা সেটাও হচ্ছে একদম পুরনো, মানে ওর বাবার সেই উনিশশো চুরানব্বই সালের এই বইটা। তো আজকে এই বইটাও মানে এই ডিকশনারিটাও ওর বাবা আজকে ওকে বের করে দিয়েছে। এবার আমরা এটাকে ভাবছি মালদার টাউনে নিয়ে চলে যাব, ওখানে গিয়ে এই বইটাকে বাঁধিয়ে দেব। তাহলে কি হবে, ছেলের কাছে একটা বাবার স্মৃতিটা সেটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার, তাই না বলুন? তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।